তো সেই সংসারে যেই সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই, সুখের মুহূর্ত আর আনন্দের মুহূর্তগুলো জীবন থেকে অনেক তাড়াতাড়ি চলে যায়। আমাদের পরিবারে এত বড় একটা খুশির খবর শুনে জামাই বউ দুজন দুজনকে যা সারপ্রাইজ দিলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সুখ তো সেই সংসারে যে সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসার কোনো কমতি নেই, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। এই বৃষ্টির দিনে রোমান্টিক একটা সারপ্রাইজ পেয়ে আমি তো ভীষণ খুশি। কিছুদিন আগেই আমি আর শাওন সাহেব একসাথে গিয়েছিলাম ইস্টার্ন প্লাসে, আমাদের একটা গোল্ডের পরিচিত দোকান আছে, সেখানেই এই চেনটা পছন্দ হয়েছিল। আমি বারবার বলতেছিলাম এটা আমি নিব। তারপরে নর্মালি যেটা হয়, বাসায় আসার পরও খ্যান খ্যান করতেছিলাম। আজকে ফাইনালি সে আমাকে সারপ্রাইজ দিল চেনটা। আমি তো ভীষণ খুশি, সাথে আমিও তার জন্য একটা সারপ্রাইজ রেডি করে রেখেছিলাম। প্ল্যানিং এর মধ্যে শাওন সাহেব বাইরের খাবারটা একদমই পছন্দ করে না, বাসায় খেতে পছন্দ করে। তাই ভাবলাম আজকে আমার হাতের টেস্টটা একটু চেঞ্জ করি। আজকের খাবারগুলো অর্ডার করেছি কুকিং স্টপ পেজ থেকে। খাবারগুলো বাইরে থেকে অর্ডার করলে কি হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হোমমেড খাবার। আর কি কি খাবার অর্ডার করেছি, যার জন্য করেছি তাকে না দেখিয়ে তো খুলতে পারবো না, তাই ভাবলাম তাকে নিয়ে যাই সাথে করে, তারপরে আনবক্স করব। আর খাবার এসেছে শুনে সে তো ভীষণ খুশি, সাথে আম্মুকেও নিয়ে নিলাম। আম্মু তো প্রতিদিন রুমে বসে খায়, আজকে ভাবলাম আমাদের সাথে টেবিলে বসিয়ে আম্মুকে খাওয়াবো। বাসায় আরো কিছু মেহমান আছে, তারা ভিডিওর সামনে আসবে না, তাই তাদেরকে আর দেখাবো না। এই তো খাবারগুলো হচ্ছে আনবক্স করে নিচ্ছি। কুকিং স্টপ পেজ থেকে আমি এর আগেও খাবার অর্ডার করেছিলাম, যেহেতু এর আগে খাবার অর্ডার করেছি শাওন সাহেবেরও ভীষণ পছন্দ হয়েছে, আবারও অর্ডার করে দিলাম। এই বৃষ্টির দিনে স্যাঁতস্যাঁতা ওয়েদারে কিন্তু রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, মানে রান্নাঘরেই যেতে ইচ্ছা করে না। আর একটু পোলাও রোস্ট খেতে কিন্তু সবসময় ইচ্ছা করে। নিজের হাতের খাবারের টেস্টটা চেঞ্জ করার জন্য আজকে কুকিং স্টপ পেজ থেকে আপুর খাবার অর্ডার করে দিলাম। আপুর খাবারগুলো এত লোভনীয় আর এত মজা হয়, ডেজার্ট থাকবে না তা তো হতেই পারে না। অনেকগুলো ডেজার্ট আইটেমও অর্ডার করে দিলাম। আর এই ডালাতে আছে বড় বড় দুইটা খাসির রান, ডিম, টিকিয়া, রোস্ট পোলাও, সবকিছু এভরিথিং রোস্ট পোলাওর সাথে যা যা লাগে সবকিছুই আছে। এইভাবে খাবার অর্ডার করতে পারেন আপনারাও। আমার মতো রান্না করতে করতে বিরক্ত, বাইরে খেতে ইচ্ছা করতেছে কিন্তু খাবারটা হোমমেড থাকতে হবে, তাদের জন্য এই পেজটা বেস্ট। খাবারগুলো এত মজা, আর রোস্টটা তো এত মজা ছিল, তাতে খাসির লেগ রোস্টটা তো আরো মজার ছিল। সবাইকে বেড়ে দিতে দিতে দেখা যাচ্ছে আমার ভাগেই থাকবে না, তাই আমি ভাবলাম খাসির একটা লেগ রোস্টটা আমি নিজেই খেয়ে নিই। অর্ধেকটা আমি খাওয়ার পর সবাইকে খেতে দিলাম, তারপরে মেহমানদেরকে ডাক দিব। কিন্তু ওরা ভিডিওর সামনে আসবে না, আমি ভাবলাম আমরা আগে একটু ভিডিও নিয়ে নিই, তারপর সবাইকে ডাক দিব। এই তো সবাই খেতে বসে গেছে। তারপরে আমি হচ্ছে এখন ডেজার্টগুলো টেস্ট করব। এখানে অনেকগুলো ডেজার্ট আইটেম আছে, কোনটা খেয়ে কোনটা খাবো একদমই বুঝতেছি না। সবগুলো খাবারই এত লোভনীয়, মানে ডেজার্টগুলো দেখলেই খেতে ইচ্ছা করে। যেহেতু আমি ডায়েট করতেছি, ভাবলাম একটুখানি মিষ্টি খাবো, কিন্তু যেটাই মুখে দিচ্ছি সেটাই এত মজা লাগতেছে, না খেয়ে থাকতেই পারতেছিলাম না। জর্দাটা মুখে দেওয়ার সাথে সাথে নিমিষেই মিশে যাচ্ছিল, তাই একটুখানি বেশি খেয়ে ফেললাম জর্দা। এখানে নবাবী সেমাইটা আছে, যেহেতু আমার নবাবী সেমাই খুবই পছন্দের, আমি কিন্তু বেছে বেছে আপুর পেজ থেকে ডেজার্ট আইটেমগুলো আমার পছন্দের মতো অর্ডার করেছি। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো অর্ডার করতে পারেন। নবাবী সেমাই বরাবরের মতো আমার খুবই পছন্দের, কিন্তু আপু এটা কিভাবে বানিয়েছে আমি জানি না, এত মজা হয়েছে, আমি এক চামচ খাওয়ার জন্য নিয়েছি কিন্তু আমি 3 চামচ খেয়ে ফেললাম, বাকিটা পরে তো খাবোই অবশ্যই। এখন জাস্ট আপনাদের সাথে রিভিউটা আগে শেয়ার করি। আমার খাবার দেখে তো অনেকেরই খেতে ইচ্ছা করবে, তাই না? এই খাবারটা আমি শিওর। যাই হোক, তাদের জন্য হচ্ছে উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, আপনারাও চাইলে কিন্তু আপুর পেজ থেকে খাবার অর্ডার করতে পারেন। আমার মতো মজার মজার খাবার ঘরে বসে খেতে পারবেন, এর থেকে সুবিধার আর কি হতে পারে। যাই হোক, তারপরে হচ্ছে আমি গাজরের হালুয়াটা একটু টেস্ট করব। গাজরের হালুয়াটা দেখতে এতটা ইয়াম্মি লাগতেছিল, ভাবলাম একটুখানি খেয়ে দেখি। এটা তো আরো মজা, যেটাই খাচ্ছি সেটাই মজা লাগতেছে। আমি যে কি করব, আমার ডায়েটের 12টা বেজে গেছে, মানে এগুলো সব এখন বসে বসে আমাকে খেয়ে শেষ করতে হবে। আর বাকি যারা আছে সবাই পাশে থেকে আমাকে শুধু বারবার সতর্ক করতেছে, তুমি কিন্তু সব খেয়ে ফেলো না, আমাদের জন্য রেখো। এখানে আরো দুইটা ডেজার্ট আছে, একটা হলো লাচ্ছি সেমাই আর একটা হচ্ছে পায়েস। পায়েসটাও এত মজার ছিল, এভাবে পায়েস আমি কখনোই রান্না করতে পারি না, কেন জানি পায়েস আমার হাতে একদমই মজা হয় না। আর আপুর পায়েসটা এত মজার ছিল। সাথে আমার আরেকটা ফেভারিট আইটেম হচ্ছে ডাবের পুডিং। আর মাঝে মাঝে মন চায় কুকিং স্টপ পেজের আপুকে ফোন দিয়ে রেসিপিগুলো একটু শিখি। এত মজার করে খাবার কিভাবে সে রান্না করে আমি জানি না। ডাবের পুডিংটা খাওয়ার পর মনে হচ্ছে যে আমি রহমত খেয়েছি। আরেকটা ইম্পর্টেন্ট কথা আপনাদেরকে বলে দিই, যারা ডেজার্ট অর্ডার করতে চান, ডায়াবেটিস রোগী আছেন, তাদের জন্য কিন্তু আপু চিনি কম দিয়েও বানিয়ে দিতে পারবে। এটা অবশ্যই অর্ডার দেওয়ার সময় আপনাদেরকে বলে দিতে হবে। যাই হোক, আমাদের সবার খাবার দাবার শেষ, আর আমি আমার বাসুরের বাসার জন্য একটা ডালা সাজিয়ে নিলাম। নিজের হাতে এত সুন্দর একটা ডালা সাজিয়ে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।